বাংলাদেশের নাট্য জগতের জনপ্রিয় অভিনেতা Niloy Alamgir এবং জনপ্রিয় অভিনেত্রী Jannatul Sumaiya Heme সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয়, যেখানে দেখা যাচ্ছে Niloy Alamgir হিমির গালে একটি কিস করতেছে। তো এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর প্রচুর আলোচনার সৃষ্টি করে। অনেক দর্শক এই ভিডিওটি দেখার পর নেগেটিভ কমেন্ট করতেছে, কেউ বলতেছে ভাই হিমিকে বিয়ে করে ফেলেন, মানে যার মনে যা আসতেছে সেরকমই বলতেছে, ঠিক আছে। অনেকে বলতেছে ভাই হিমির সাথে আপনার নাটকের জুটি অসাধারণ লাগে, আমরা দোয়া করি আপনি হিমিকে বিয়ে করে ফেলেন। কিন্তু আসলে এখানে আসল ব্যাপারটা কি এটাই কিন্তু পাবলিক বুঝতেছে না। তো আপনারা তো জানেই বাঙালি হচ্ছে হুজুকে বাঙালি, ঠিক আছে। তারা যখন যেটা পায় সেটাই নিয়ে মাতামাতি করে। ফেসবুকের কিছু কিছু পেজ এবং ইউটিউব চ্যানেল এই ভিডিওটিকে এমনভাবে প্রমোট করতেছে মনে হচ্ছে এটা সত্যি কোনো বাস্তবিক ঘটনা, কিন্তু আসলে এটা সম্পূর্ণ ভুল। এটা একটি নাটকের অংশ, যে নাটকের নাম অফলাইন ভালোবাসা। তো এই নাটকের একটি দৃশ্য ছিল যেখানে Niloy Alamgir হিমিকে কিস করে থাকে, ঠিক আছে। তো যারা এই নাটককে এখনো দেখেননি তারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন অফলাইন ভালোবাসা লিখে, তাহলে এই নাটকটি আপনাদের সামনে চলে আসবে। তো আশা করি আপনাদের কনফিউশনটা দূর হয়েছে, কোনটা আসল কোনটা সত্য তা বুঝতে পারছেন। আমি কিন্তু একবারে ভিডিওতে ক্লিয়ার করে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।